প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি, তোমার চিদাকাশে ভাতি সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ ওঠে পবনে। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা, প্রাণ তরঙ্গ ওঠে পবনে। তুমি আদি কবি কবি গুরু তুমি হে, তুমি আদি কবি তুমি কবি গুরু তুমি হে। মন্ত্র তোমার মন্দ্রিত সব ভুবনে, মন্ত্র তোমার মন্দ্রিত সব ভুবনে। প্রথম আদি তব শক্তি, প্রথম আদি তব শক্তি।
কাশীতে ভৃঙ্গারাজার লখনৌয়ের কাছাকাছি মস্ত জমি, না ভৃঙ্গারাজার উনি তো কাশীতেও আছে বাড়ি, এবার ভৃঙ্গারাজার লখনৌয়ের কাছাকাছি মস্ত জমিদারি ছিল। তিনি ইংরাজি ও সংস্কৃত দুটি ভাষাই খুব ভালো জানতেন। তিনি ব্রত নিয়েছিলেন জীবনের শেষ কটা দিন কাশীধামেই কাটাবেন এবং শহরের বাইরে যাওয়া তো দূরের কথা, নিজের বাগান বাড়ি ছেড়েও বেরোবেন না। দুর্গা মন্দিরের কাছে ভিক্ষা প্রাসাদেই ভিঙ্গা প্রাসাদেই শেষ নিঃশ্বাস ফেলবেন, এই ছিল তার একান্ত ইচ্ছা। তিনি সাধক ছিলেন এবং সন্ন্যাসীর মধ্যে জীবনযাপন করতেন। স্বামীজি কাশীতে এসেছেন শুনেই তিনি স্বামী গোবিন্দানন্দজিকে ফুল ফল মিষ্টি দিয়ে তার কাছে পাঠালেন। গোবিন্দানন্দজি তখন স্বামীজিকে দর্শন করতে এলেন। তখন স্বামী শিবানন্দ সেখানে উপস্থিত। উভয় নমোনারায়ণ বলে অভিবাদন করে গোবিন্দানন্দজি বললেন, মহারাজ আপনার দর্শন পাবার জন্য উন্মুখ, আপনি দয়া করে অনুমতি দিলে তিনি তার ব্রত ভঙ্গ করেও এখানে আসবেন। স্বামীজির কথা শুনে খুব বিচলিত হয়ে বললেন, না না, তা কেন? প্রতিজ্ঞা ভঙ্গ করতে বলা অন্যায়, আমি নিজেই যাব। স্বামীজির এখানে আসার দরকার নেই। পরদিন বা তার পরের দিন স্বামী গোবিন্দানন্দ ও স্বামী শিবানন্দের সঙ্গে স্বামীজি রাজার বাগান বাড়িতে গেলেন। স্বামীজিকে দর্শন করে ভৃঙ্গা রাজা বলেন, বুদ্ধ শঙ্করের মতো আপনিও মহাত্মা। তাঁর কথাবার্তায় স্বামীজির প্রতি গভীর শ্রদ্ধা ভক্তি ঝরে পড়ছিল। শাস্ত্রাদি এবং কর্ম সম্বন্ধে তিনি কিছু আলোচনা করলেন। জীবনের প্রথম দিকে রাজাজি নিজেও একজন উৎসাহী কর্মী ছিলেন, তাই কাশীতে কিছু সেবামূলক কাজ শুরু করার জন্য তিনি স্বামীজিকে বিশেষভাবে অনুরোধ করে বললেন, খরচপত্র যা লাগে তিনিই দেবেন। স্বামীজির তো শরীর তখন ভালো ছিল না, তাই তিনি কোনো প্রতিশ্রুতি দেননি। শুধু বললেন, এখন বেলুড় মঠে ফিরে যাব, শরীরটা সুস্থ হলে তখন আবার পুরোদমে কাজে লাগব। আরও কিছু কথাবার্তার পর স্বামীজি ও স্বামী শিবানন্দ সন্ধ্যাবাসে ফিরে এলেন। পরের দিনই ভৃঙ্গার রাজা এক কর্মচারীর হাত দিয়ে স্বামীজিকে এক খাম পাঠান। খামের ভিতর ছিল 500 টাকার একটি চেক এবং একখানি চিঠি। স্বামী শিবানন্দ তখন স্বামীজির কাছেই ছিলেন। স্বামীজি তাকে উদ্দেশ্য করে বললেন, মহাপুরুষ, আপনি টাকা দিয়ে কাশীর ঠাকুরের একটি মঠ করে তুলুন। ওই বছরই জুলাই মাসে একটা বাগান ভাড়া নিয়ে রামকৃষ্ণ অদ্বৈত আশ্রম প্রতিষ্ঠা করা হয়। একদিন বিকেল 5টা নাগাদ প্রয়াত প্রমদাদাস মিত্রের পুত্র শ্রী কালিদাস মিত্র স্বামীজিকে দর্শন করতে এলেন। প্রমদাদাসবাবু স্বামীজির বন্ধু ছিলেন। স্বভাবতই পুরনো বন্ধুর ছেলেকে দেখে স্বামীজি খুশি হলেন।
কালিদাসবাবু মেঝেতে পাতা গালিচার উপর বসলেন। স্বামী শিবানন্দ, চারুবাবু এবং আমি আরও অনেকে তাঁর কাছাকাছি বসলাম। স্বামীজি কথা বলছেন আর কালিদাসবাবু তার প্রতিটি কথা গভীর মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। তখন আমার বয়স কম, 20-র বেশি হবে না, তাই সেদিনের সব কথা এখন আর মনে নেই। কিন্তু অর্ধশতাব্দী অতিক্রান্ত হলেও সেদিনের সেই ছবিটি আমার স্মৃতিতে আজও জ্বলজ্বল করে। শুদ্ধ সত্য মহাপুরুষেরা অনেক সময় জিজ্ঞাসু ব্যক্তির অনুচ্চারিত প্রশ্নেরও উত্তর দিয়ে দেন। সেদিনের সেই সন্ধ্যায় স্বামীজিও তাই করেছিলেন। একবার লন্ডনে একদিন একটি বক্তৃতা শুরু করার আগে শ্রোতাদের উদ্দেশ্যে স্বামীজি বলেছিলেন, আপনাদের মনে যা যা কিছু প্রশ্ন আছে সেগুলি একটি কাগজে লিখে নিজের পকেটে রেখে দিতে পারেন। আমাকে কাগজগুলি দেখাবার দরকার নেই, আমি নিজের থেকে প্রত্যেকের প্রতিটি প্রশ্নের জবাব দিয়ে দেবো। তাঁরাও সেই মতো প্রশ্ন লিখে রেখে দিলে স্বামীজি ডান দিকে মুখ ফিরিয়ে বলে উঠলেন, আপনি প্রশ্ন করেছেন। তারপর বাঁদিকের জনৈক ভদ্রলোক সাগরে নিজের প্রশ্নটি শোনার অপেক্ষায় রয়েছেন দেখে স্বামীজি সেই দিকে ঘুরে তার প্রশ্নটিও বলে দিলেন। শুধু তাই নয়, তার ঘরের খুঁটিনাটি সব কিছু বর্ণনা করে জিনিসপত্র, ঘরের লোকজন, সেই মুহূর্তে তারা কী কী করছেন ইত্যাদি সব কিছু গড়গড় করে বলে যেতে থাকেন। প্রশ্নকর্তা তো বটেই, সব শ্রোতাই স্বামীজির এই অলৌকিক দর্শন ক্ষমতার পরিচয় পেয়ে একেবারে হতবাক হয়ে যান। এইভাবে স্বামীজি সেদিন 6 কি 8 জনের প্রশ্নের উত্তর এবং তাদের বাড়ির সামগ্রিক বর্ণনা দিয়ে সকলকে অবাক করে দিয়েছিলেন। আর একবার স্বামী সারদানন্দ তখন ইংল্যান্ডে বহুদিন ম্যালেরিয়ায় ভুগে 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 তাঁর শরীর তখন অত্যন্ত দুর্বল ছিল। একদিন তিনি শান্ত হয়ে সরল শিশুটির মতো স্বামীজির পায়ের কাছে বসে আছেন। তাঁর চোখে স্বামীজি শুধু গুরুভাই ছিলেন না, ছিলেন অন্য দেহে স্বয়ং শ্রীরামকৃষ্ণ। আধ্যাত্মিক প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে শান্ত বিনম্রভাবে স্বামী সারদানন্দ স্বামীজিকে আশীর্বাদ প্রার্থনা করে এইবার চাইলেন তিনি যেন জ্ঞান এবং মুক্তি লাভ করতে পারেন। প্রার্থনার পরমুহূর্তেই সারদানন্দজি একেবারে শান্ত হয়ে যান এবং স্বামীজির ইচ্ছায় তাঁর শরীর সম্পূর্ণ নিরোগ ও সবল হয়ে ওঠে। স্বামীজির এই যোগশক্তির সাক্ষ্য দিয়েছেন স্বামী সারদানন্দ। এই ঘটনার আগে স্বামীজির এই শক্তির পরিচয় তিনি পাননি। অনেকেই হয়তো স্বামীজির এই সিদ্ধির পরিচয় পেয়েছেন, তাঁদের কেউ কেউ এখনও জীবিত। তবে বিপুল সিদ্ধির অধিকারী হল সচরাচর ওইসব শক্তির প্রকাশ তার মধ্যে বড় একটা দেখা যেত না। তার কারণ সিদ্ধাই দেখানোর ব্যাপারটি স্বামীজি অত্যন্ত ঘৃণার চোখে দেখতেন।